লেজ কখনো সোজা হয় না। এটা যদি আবার একটু পরিষ্কার বা শুদ্ধ ভাষায় বলি, কুকুরের লেজ কখনো সোজা হয় না। গ্রামে আবার এটাকে বলে কুকুরের লেজে যদি আপনি সারাদিন ঘি দিয়ে মাখানো, সেটা কোনোদিনও সোজা হবে না। ঠিক তেমনটাই বাংলাদেশে কিছু কুকুরের বাচ্চা রয়েছে। দুইটা বাচ্চার সাথে আমি আপনাদেরকে পরিচয় করে দিব। স্বাধীন বাংলাদেশে থেকে স্বাধীন বাংলাদেশের মাটি, পানি, শ্বাস প্রশ্বাস, নিঃশ্বাস গ্রহণ করে এই বাচ্চারা বাংলাদেশ বিরোধী কথা বলে, মুক্তিযুদ্ধকে অস্বীকার করে। একটা বাচ্চা কেন যে ভুলবশত পাবনা থেকে এই মেন্টাল হসপিটাল থেকে ছেড়ে দিয়েছিল, এটা আমি বুঝতেছি না। সেই তথাকথিত ভুয়া ব্যারিস্টার, সেই তথাকথিত নারীর দালাল, অর্থাৎ হোটেলে যে নারীরা ব্যবসা করে না, দেহ ব্যবসা, দেহ ব্যবসার দালাল ব্যারিস্টার ফুয়াদ, টাকলা ফুয়াদ, টাকলা ফুয়াদের বক্তব্য আজকে দেখার পর বিশ্বাস করেন মাথায় রক্ত উঠে গেছে। ও সেনাবাহিনীকে যে ধরনের কথা বলেছে, যেগুলো বলেছে, বলার পর এত মিথ্যাচার মানুষ করতে পারে ভাই কেমনে?
আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি যে এরকম কিছু কথাবার্তা এসছে, অন্তর্বর্তীকালীন সরকারের সাথে একমত হওয়ার পরেও অনেক বিষয় আমাদের সশস্ত্র বাহিনীর সিনিয়র নেতৃবৃন্দ যারা আছেন তারা তাদের অফিসারদের সামনে বিভিন্ন বক্তব্যে সেগুলোর সাথে প্রকাশ্যে দ্বিমত করছেন। যদি এই বক্তব্যগুলো সঠিক হয়ে থাকে, আমরা পরিষ্কার করে বলতে চাই যে অন্তর্বর্তীকালীন সরকার অথবা যে কোনো বেসামরিক সরকারের সিদ্ধান্তের প্রতি আনুগত্যশীল থাকা হচ্ছে বাংলাদেশের প্রত্যেকটা ফোর্সের অ্যাবসলিউট রেসপন্সিবিলিটি অ্যান্ড অব্লিগেশন।
শালার শালা বন্দর বিদেশিদের হাতে তুলে দিল, করিডোর দিতেছে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মধ্যে, বাংলাদেশে কোনো আইন শৃঙ্খলা নাই, বাংলাদেশের সার্বিক পরিস্থিতি ঘোলাটে, এর মধ্যে তুই শালা বলিস যে সশস্ত্র বাহিনীকে ইউনূসের পক্ষে থাকতে। সশস্ত্র বাহিনী কি মানে ভুদাই কোনো অংশে বলদ মনে হয়? দেশ বেচা দিতেছে।
তারা যেই সকল ভাষায় রাজনৈতিক বক্তব্য দিচ্ছেন এবং যেই যেই বিষয়গুলোতে অন্তর্বর্তীকালীন সরকারের রাজনৈতিক সিদ্ধান্তের ব্যাপারে দ্বিমত করছেন প্রকাশ্যে, this goes absolutely tantamount to military coup. এগুলো হচ্ছে প্রায় কু হয়ে যাওয়ার মতো ভাষা। আমরা আর্মড ফোর্সেসের সিনিয়র লিডারশিপকে মনে করিয়ে দিতে চাই, গত সতেরো আঠেরো বছর ধরে তো দিল্লিকে আওয়ামী লীগ যে বাংলাদেশের করদ রাজ্য পরিণত করেছে, সেদিন তো আপনাদের মুখে আপনারা কুলু পেটে বসেছিলেন। বাংলাদেশ থেকে যখন ট্রানজিট দিচ্ছে, বন্দর দিচ্ছে, একের পর এক আদানির সাথে নিম্নমানের অন্যায্য চুক্তি করে বাংলাদেশকে বিক্রি করে দিয়েছে, আপনাদের মিলিটারি অফিসাররা দিল্লিতে গিয়ে ঘোড়া উপহার নিয়ে এসে বাংলাদেশকে বিক্রি করে দিচ্ছিল।
সেই দিন তো আপনাদের মুখে কোনো কথা শুনি নাই, সেই দিন তো আপনারা করিডোর নিয়ে কথা বলেন নাই, ট্রানজিট নিয়ে কথা বলেন নাই, ট্রান্সশিপমেন্ট নিয়ে কথা বলেন নাই। আজকে হঠাৎ করে আঠারো বছরের দিল্লির গোলামি থেকে যেদিন বাংলাদেশকে চব্বিশের সদ্যশ শহীদ মিলে নতুন করে শহীদ হয়ে এই দেশকে স্বাধীন করেছে, আপনারা হঠাৎ করে দেশপ্রেমিক সেনাবাহিনী হয়ে গেলেন। আপনাদের লজ্জা লাগলো না? ষোলো সতেরো আঠেরো বছর ধরে আওয়ামী দিল্লির গোলামি করে বাংলাদেশের লেন্দুপ দর্জি আর মীরজাফরের রোল প্লে করেছেন। আজকে দেশের মানুষকে বুঝাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের কি করা উচিত এবং কি করা উচিত না। আপনাদের মনে রাখা উচিত আপনাদের সতেরো আঠেরো বছরের আমল নামার কথা, গুম খুন, আটশো আয়না ঘর করার কথা, সাড়ে ছয় হাজার নাগরিককে অত্যাচার নির্যাতন করে লাশ গুম করে দিয়ে ক্রসফায়ার করে হারিয়ে দেওয়ার কথা। অতএব মনে রাখতে হবে, কোনোভাবে বাংলাদেশকে সিকিম আমরা হইতে দেব না। বাংলাদেশের চব্বিশের রক্ত দিয়ে যারা বাংলাদেশ স্বাধীন করেছে, আবু সাঈদ আর মুগ্ধের রক্তের প্রতিটা ফোঁটায় দেয়ালে দেয়ালে বলে দেওয়া আছে, কোন ফেরাউন, মীরজাফর, জগৎ শেঠ আর লেন্দুপ দর্জির কাছে সিকিমের মতো করে বাংলাদেশ আর বর্গা দেওয়া হবে না।
গুলা কত বড় চিন্তা করেন। আদানির সাথে যে বিদ্যুৎ চুক্তি আওয়ামী লীগ সরকার করেছিল, এটা কিন্তু বাংলাদেশের সুপ্রিম কোর্ট কিন্তু বলে দিয়েছে যে এটা নিয়ম মেনে এই চুক্তিটা হয়েছিল, এখানে কোনো দেশ বিরোধী বা দেশের স্বার্থ ক্ষুণ্ণ হয় নাই। এটা স্বয়ং বাংলাদেশের কোর্ট রায় দিয়েছে। এটা এই গত কিছুদিন পূর্বে, এটা কিন্তু শেখ হাসিনা সরকার থাকাকালীন কোনো রায় দেয় নাই, ইউনূস থাকাকালীন রায় দিয়েছে। ভারতকে যে ট্রানজিট সুবিধা বাংলাদেশ দিছে, এটা প্রমাণ করে এটা বন্ধ করে দেয় না কেন ইউনূস সরকার? তোর বাপ রে বল, ইউনূস রে বল বন্ধ করে দিতে, তোর বাপ ইউনূস বন্ধ করে না কেন? মানে এই এই যে অসুস্থ, এই যে রোগী, বলেন ওরে কত প্রকার গালি দিলে পরে আপনারা শান্তি পাবেন, বা আপনারা কি কি গালি দিতে চান অবশ্যই কমেন্ট বক্স আপনাদের জন্য উন্মুক্ত, কোনো রেস্ট্রিকশন নাই কমেন্টে, আপনারা যা মন চায় গালি দিতে পারেন। ভারতকে বাংলাদেশ বিক্রি করে দিয়েছে শেখ হাসিনা সরকার, ভারতকে এই সুবিধা দিয়েছে, ওই সুবিধা দিয়েছে, এটা করেছে, ওইটা করেছে। তাহলে এই টাকলা তোর বাপ ইউনূস যে নয় মাস যাবৎ ক্ষমতায় বসে রয়েছে, তোর বাপ কেন ভারতের সাথে দেখা করার জন্য এত বেকুল হয়ে গেছিল? তোর বাপ কেন আজ অব্দি আওয়ামী লীগ আমলের করা কোনো চুক্তি ভারতের সাথে বাতিল করে নাই? তোর বাপ কেন এখনো প্রমাণ করতে পারে নাই যে বাংলাদেশ দিল্লির দাসত্ব করেছে, বাংলাদেশ দিল্লির কাছে বিক্রি হয়ে গেছিল, বাংলাদেশ এই এই ট্রানজিট সুবিধা দিয়েছে? বরঞ্চ ভারত তাদের রেল প্রকল্প সেভেন সিস্টার্স রেল প্রকল্প বন্ধ করে দিয়েছে, যার কারণে বাংলাদেশের অনেক ক্ষতি হয়েছে, অনেক ক্ষতি হবে, এটা এখন বোঝা যাচ্ছে না, ভবিষ্যতে বোঝা যাবে কি কি ক্ষতি হয়েছে বাংলাদেশের। ট্রান্সশিপমেন্ট সুবিধা বন্ধ করার কারণে দু হাজার কোটি টাকা লস বাংলাদেশের প্রতি বছরে। দালাল কি বুঝে এগুলা? পাকিস্তানের পেতাত্তা করিডোরের কথা বলে নাকি সেনাবাহিনীকে সে মীরজাফর বলতেছে ভাই। মানে বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য তারা এক হয়ে কথা বলেছে, তারা তাদের যে জেনারেল ওয়াকারুজ্জামান তার কমান্ডে তারা সবসময় সবকিছু করার জন্য প্রস্তুত। এই সেনাবাহিনীকে সে মীরজাফর বলতেছে, কত বড় সাহস।
এর আগে ক্যান্টনমেন্ট উড়াই দেওয়ার কথা বলার পর তোর কি পশ্চাৎ দেশে যে পিটাইছিল, এটা কি ভুলে গেছস? তুই কি ভুলে গেছস এগুলা? এটা তো গেল একটা, আরেকটা বাস্টার্ড আছে, মানে ডক্টর ইউনূস নাকি সৃষ্টিকর্তার নিযুক্ত নবী বাংলাদেশের শাসন ক্ষমতায়। মানে চিন্তা করা যায় ভাই, এরা নাকি মুসলিম। কত বড় মুনাফেক যে ডক্টর ইউনূসের মতো সুদখোর, ডক্টর ইউনূসের মতো, মানে সে কিন্তু খ্রিস্ট ধর্মের ইউনূস, ইউনূস কিন্তু মুসলিম না, খ্রিস্টানকে বানিয়ে দিতেছে মুসলিম উম্মাহের নবী। মানে কি বলবো বলেন, আসেন ভিডিও দেখি,
হ্যাঁ, যাদেরকে তিপ্পান্ন বছর রাজাকার বলে গালি দিয়েছেন, এখনো রাজাকার বলছেন। আরে বাবা, পাকিস্তান একটা মুসলিম দেশ, সৌদি আরব মুসলিম দেশ, আমরা সাতান্ন মুসলিম দেশ, এখন একটা মুসলিম যুক্তরাষ্ট্র। সব দেশ আমরা সব দেশকে ভালোবাসবো। অতীতের ওই হিন্দুদের শেখানো কথা অতিমাত্রিক। আপনারা দু হাজার দু হাজার চব্বিশ ভুলে, দু হাজার চব্বিশের স্বাধীনতা বলে, টাটকা স্বাধীনতা বলে, তরতাজা রক্তঝরা স্বাধীনতা বলে ওই পুরানো একাত্তরের কথা বলছেন। শরম লাগে না? লজ্জা লাগে না?
চিন্তা করেন, মানে আমরা নাকি একাত্তরের স্বাধীনতার কথা বলি, চব্বিশে নাকি দ্বিতীয় স্বাধীনতা। এই বেটার স্বাধীনতা কাকে বলে? চব্বিশে কি কোনো অন্য দেশের সাথে যুদ্ধ করে বাংলাদেশ স্বাধীন হয়েছে? এটা জঙ্গি অভ্যুত্থানকে স্বাধীনতা বলে? আর এই জঙ্গি অভ্যুত্থানকে নাকি স্বাধীনতা বলবো, আর নাকি একাত্তরের কথা বললে নাকি লজ্জা করে না? মানে এরা বাংলাদেশে বাস করতে পারবে না, বিশ্বাস করেন। আগামী দিনে রাজাকারের পাকিস্তানি বাচ্চারা এরা বাংলাদেশের মাটিতে শ্বাস প্রশ্বাস নিতে পারবে না। এদেরকে সেফ, এদেরকে সেফ মাটিতে পুঁতে ফেলা হবে, আপনারা দেখবেন। আমাদের কিছু করতে হবে না। বাংলাদেশের সাধারণ মানুষ যারা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করে, যারা স্বাধীন বাংলাদেশ নামক রাষ্ট্রে বিশ্বাস করে, যারা বাঙালি জাতীয়তাবাদ, যারা শেখ মুজিবকে জাতির পিতা মানে, এদেরকে মাটির সাথে মিশায় ফেলবে। এদেরকে কোনো আইনি প্রক্রিয়ার মাধ্যমে বিচার করার সময় আপনারা পাবেন না, বিশ্বাস করেন, সময় পাবেন না, সময় পাবেন না। এদেরকে পিষে মারবে, পিষে, স্রেফ পিষে মারবে।
মনে রাখবেন, অতিমাত্রিক একাত্তরের কথা যারা বলে এরা সব রয়ের দালাল অথবা রয়ের সাথে এদের গভীর সম্পর্ক আছে। এটা ইন্ডিয়ানরাই একাত্তর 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 জিকির করায়, কারণ একাত্তর বললে ওনারা হাজির, ওনারা আসতে পারতেছেন। একাত্তরে আমাদের বলে ওনাদের একটা কন্ট্রিবিউশন আছে। একাত্তর হলে ওনারা বাংলাদেশে সক্রিয়, ওনারা মোদি সাহেব আবার বসতে পারেন এখানে রিক্সায় এসে, বুঝেন না? একাত্তর হলো একটা কেবল, একটা হলো রয়ের কেবল। একাত্তর মানে রয়ের কেবল।
সকাল সন্ধ্যা তিন বেলা ইন্ডিয়া বিরোধিতা, এটা হচ্ছে গিয়া বাংলাদেশের মোল্লা মৌলবী তথাকথিত বাটপার রাজাকারের বাচ্চাদের হচ্ছে গিয়ে এটা এটা ওয়াজ তসবি বলেন বা তেলাওয়াত বলেন না কেন বা ইবাদত বলেন না কেন, ইবাদত। তিন বেলা ভারতের বিরোধিতা করে, এটা হচ্ছে গিয়া এই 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 বাচ্চাদের ইবাদত। মানে বাংলাদেশের যদি আপনি আঠারো কোটি জনগণ হিসাব করেন, এর মধ্যে কমসে কম বাংলাদেশ আওয়ামী লীগের চার কোটি সমর্থক, চার কোটির মধ্যে ধরেন তিন কোটি তো মুক্তিযুদ্ধপন্থী, মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলবে, আর একদম মানে কোনো সমর্থক না, কোনো দলের না, বাট এরকম মুক্তিযুদ্ধ প্রেমী আছে মিনিমাম দুই কোটি, পাঁচ কোটি। তার মানে কি পাঁচ কোটি লোক রয়ের দালাল? মানে রয়ের কি এত টাকা যে পাঁচ কোটি লোককে তারা সার্ভ করে টাকা? মানে ইন্ডিয়ার কি এত টাকা পয়সা হয়েছে যে বাংলাদেশের পাঁচ কোটি রয়ের দালাল আছে বাংলাদেশে? মানে এই মাথা মোটা আবাল, এই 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 ধর্ম ব্যবসায়ী, এই ধর্মান্ধ, এই রাজাকারের বাচ্চারা, এরা এরা এই ধরনের প্রপাগান্ডা গত পনেরোটা বছর ছড়াইছে ইব্রাহিমের মতো এদেরকে ভাই আপনারা বয়কট করেন। বাংলাদেশের মানুষ কি গর্দভ? আর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি আমাদের আবেদন থাকবে, এরা কিভাবে এখনো রাস্তায় প্রকাশ্যে ঘোরাফেরা করে, এরা কিভাবে ওয়াজের মঞ্চে গিয়ে কথা বলে, এদেরকে এই ধরনের সুযোগ কেন দেওয়া হয়? যারা বাংলাদেশের স্বাধীনতায় বিশ্বাস করে না, যারা সার্বভৌমত্ব বিশ্বাস করে না, যারা একাত্তরকে অস্বীকার করে, একাত্তরে যারা বিশ্বাস করে তারা নাকি ভারতের রয়ের দালাল। মানে সেফ কি বলবো, এরা পাইলে এরা থাপড়াইতাম আমি, বিশ্বাস করেন। আর এরকম অসুস্থ রোগীরা, এদেরকে আপনারা সবাই চিহ্নিত করে রাখেন। দিন খুব অতি নিকটে এদেরকে পেরেক বুঝেন, পেরেক, এদের পশ্চাদেশে পেরেক ঢুকায় এদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হবে, এটা মোটামুটি নিশ্চিত থাকেন। আগামীর বাংলাদেশ হবে মুক্তিযুদ্ধের চেতনার ভিত্তিতে নির্মিত বাংলাদেশ। আগামীর বাংলাদেশে কোনো পাকিস্তান পন্থা চলবে না, কোনো কোনো পশ্চিমা পন্থা চলবে না। আগামীর বাংলাদেশ হবে মুক্তিযোদ্ধাদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে স্বাধীনতার সপক্ষের শক্তির বাংলাদেশ। এখানে কোনো স্বাধীনতা বিরোধী শক্তি, কোনো স্বাধীনতা অবমাননাকারী শক্তি বাংলাদেশে ঠাঁই হবে না ভাই। রাজনীতি করা তো বহু দূরের কথা। আগামীর বাংলাদেশ হবে জামাত মুক্ত বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে হেফাজত মুক্ত বাংলাদেশ। আপনারা সেফ মিলায় দেখবেন, খুব সেই দিন খুব বেশি দূরে না। এদেশে মুক্তিযুদ্ধের চেতনার বাইরে গিয়ে রাজনীতি করা কোন দলের পক্ষে সম্ভব না। যারা ডক্টর ইউনূস হারে হারে টের পাইতেছে, যেটা এনসিপি জাতীয় নাপাক পার্টি, এরা হারে হারে টের পাচ্ছে, এই তথাকথিত বাচ্চারাও খুব শীঘ্রই টের পাবে। ভালো থাকেন, ধন্যবাদ।